পূর্ব পাকিস্তানের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল একত্র হয়ে পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ১৯৫৪ সালের ৪ ডিসেম্বর একটি জোট তৈরি করে, যার নাম দেওয়া হয় যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্টের প্রধান নেতারা ছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী এবং খাজা নাজিমুদ্দিন। ১৯৫৪ সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল জয়লাভ করে মুসলিম লীগ সরকারকে পরাজিত করেছিল। যুক্তফ্রন্টের সবচেয়ে বড় দল ছিল আওয়ামী মুসলিম লীগ। জোটের প্রতীক ছিল নৌকা। দলটি ভেঙে যাওয়ার পর নৌকা প্রতীকটি আওয়ামী মুসলিম লীগের কাছে চলে যায়। ১৯৫৭ সালে মুসলিম শব্দটি বাদ দিয়ে দলের নতুন নাম হয় AwamiLeague. অন্যদিকে শেরেবাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে অবিভক্ত ভারতের কৃষক প্রজা পার্টির প্রতীক ছিল লাঙল। পরবর্তীতে এ প্রতীকের মালিকানা যায় আতাউর রহমান খানের নেতৃত্বাধীন জাতীয় লীগের কাছে। ১৯৮৪ সালে এরশাদ সরকারের সময় আতাউর রহমান খান প্রধানমন্ত্রী নিযুক্ত হলে দলটি বিলুপ্ত হয়। পরে লাঙ্গল প্রতীকটি গ্রহণ করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। খবর বিবিসির। Bangladesh এর নির্বাচনের ইতিহাসে নৌকা মার্কা অনেকটাই ঐতিহাসিক। গবেষক ও বিশ্লেষকরা বলছেন, ১৯৫৪ সালে পূর্ব পাকিস্তান পরিষদ নির্বাচনে প্রধান দুটি প্রতিদ্বন্দ্বী দল ছিল যুক্তফ্রন্ট ও মুসলিম লীগ। সে সময় মুসলিম লীগ হারিকেন এবং যুক্তফ্রন্ট নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিত। তবে নৌকা প্রতীক পেলেও এই প্রতীকে নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয় ১৯৭০ সাল পর্যন্ত। পাকিস্তান আমলে ১৯৭০ সালে অনুষ্ঠিত সাধারণ পরিষদ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে AwamiLeague নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে ১৬০টি আসনে জয়লাভ করে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, ১৯৭০ সালে প্রথম নৌকা প্রতীকে নির্বাচনে অংশ নেয় AwamiLeague. তখন আওয়ামী লীগের শরিকরাও আর এই নৌকা প্রতীক দাবি না করায় পরবর্তীতে নৌকাই হয়ে যায় আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয়। এরপরই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন ও দলীয় প্রতীক নৌকার প্রতীকও স্থগিত করে। Farid U Ahmed, IBTV USA.